কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের উপরে আমরা মেঘ সঞ্চার দেখতে পেয়েছি এবং আজকেও সেটা দেখতে পাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে, আমাদের ভারতবর্ষে পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার কবলে রয়েছে এবং মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তো আজকে আমরা আলোচনা করব এই মেঘাচ্ছন্ন বা এই পশ্চিমী ঝঞ্ঝা কতদিন থাকবে এবং বৃষ্টিপাত কি রয়েছে আগামী কয়েকদিনের মধ্যে, সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখবেন এবং আপনি চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলে এসেছি আমরা মূল ভিডিওতে। মূল ভিডিওতে এসে দেখতে পাচ্ছি পাটনা, বিহার, এলাহাবাদ, ধানবাদ, জম্মু কাশ্মীর, আগ্রা, নিউ দিল্লি, এলাহাবাদ, ফরিদাবাদ এবং রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, সুন্দরবন উপকূল, বাংলাদেশের রাজশাহী, কালাই, এছাড়াও দেখতে পাচ্ছি ঢাকা, মেহেরপুর, এই সমস্ত অঞ্চলে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। তো এই মেঘাচ্ছন্ন ভাবটা কিন্তু এতটাই রয়েছে যে এটা কিন্তু কুয়াশা আমরা বলতে পারি। তো এই কুয়াশা কেটে কিন্তু সূর্যমামার দেখা এখন পর্যন্ত মিলেনি বা দক্ষিণবঙ্গে বা বাংলাদেশেও বেশ কিছু অঞ্চলেও মিলেছে। তো যাই হোক, আমরা এবার দেখে নেব যে বৃষ্টিপাত কি কতটা সম্ভাবনা রয়েছে বা এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কতদিন থাকবে। তো চলে এসেছি আমরা বজ্র এবং বৃষ্টি মুডে। তো বজ্র বৃষ্টি মুডে যেটা দেখতে পাচ্ছি, আজকে তো দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো জম্মু কাশ্মীরের এলাকায় আমরা যেটা দেখতে পাচ্ছি তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে। লে, লাদাখ, অনন্তনাগ, মানালি এই সমস্ত অঞ্চলে কিন্তু তুষারপাতের একটা সম্ভাবনা রয়েছে বা আগামী 24 ঘন্টার মধ্যে তুষারপাতের ব্যাপকভাবে কিন্তু লক্ষ্য করা যেতে পারে। পাশাপাশি সোমবার যদি দেখে নিই দক্ষিণবঙ্গ আমাদের কী খবর রয়েছে, বৃষ্টিপাতের কোনো রকম আপডেট নেই। মঙ্গলবারে বৃষ্টিপাতের কোনো রকম আপডেট নেই, বুধবারে বৃষ্টিপাতের কোনো রকম আপডেট নেই, বৃহস্পতিবারেও বৃষ্টিপাতের কোনো ধরনের কিন্তু আপডেট এই মুহূর্তে নেই। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রা। তো বন্ধুরা, তাপমাত্রা মুডে চলে এসেছে আমরা। তো তাপমাত্রা মুডে এসে যেটা দেখতে পাচ্ছি যে সকালবেলার দিকে কিন্তু সূর্যর দেখা নেই, কুয়াশাচ্ছন্ন পরিবেশ থাকার জন্য কিন্তু 2-1 ডিগ্রি তাপমাত্রা কম রয়েছে এবং যার কারণে কিন্তু সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় শীতের অনুভব হচ্ছে এবং দুপুরবেলাতে সূর্য না উঠলেও কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 2-1 ডিগ্রি বেড়েছে। পাশাপাশি রাত্রের তাপমাত্রাও কিন্তু 2-1 ডিগ্রি বেড়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব জায়গাতেই।
তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে মেঘমালাতে এসে আমরা বৃষ্টিপাত নেই, তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, সুন্দরবন এলাকায় কিন্তু একটু বেশি মেঘাচ্ছন্ন ভাব দেখা যাবে এবং সন্ধ্যার পরে কিন্তু কুয়াশা দেখা যাবে। অর্থাৎ আগামী কালকেও যদি দেখা যায় তা আগামী কালকেও কুয়াশাচ্ছন্ন থাকছে এবং দুপুরের পরে বেশি মেঘাচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, 2 24 পরগনা এই সমস্ত অঞ্চল জুড়েও কিন্তু কালকে মেঘাচ্ছন্ন থাকছে। মঙ্গলবারের দিন যেটা দেখা যাচ্ছে, মঙ্গলবারের দিন কিন্তু আবহাওয়া একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, মেঘটা কেটে যেতে পারে। তবে বুধবার সকালবেলা দিক থেকে কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক কুয়াশার সম্ভাবনা থাকছে, বিশেষ করে মালদা, পুরুলিয়া এই সমস্ত এলাকাতে। তবে বৃহস্পতিবার থেকে আশা করা যাচ্ছে যে আবহাওয়ার একটু পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আমাদের নজর থাকবে কতটা আবহাওয়া পরিবর্তন হতে যাচ্ছে বৃহস্পতিবার থেকে, বা আবার কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসছে কি, সমস্ত কিন্তু আপনাদেরকে জানাবো আগামী ভিডিওতে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।